বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আমার এই ভিডিও যারা নিয়মিত দেখেন, আমি তাদেরকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং বা শুভেচ্ছা। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং স্কুলের একজন স্টুডেন্টকে আমরা ম্যানুয়াল এবং বা অটো দুইটাই গাড়ি দিয়ে আমরা ওনাদেরকে গাড়ি সুন্দরভাবে চালন শিখিয়ে থাকি। কিভাবে একজন চালক অটো গাড়ি এবং বা ম্যানুয়াল গাড়ি কিভাবে চালাবে, এর উপরে আমরা আমাদের ছাত্রদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকি। আজকে দীর্ঘ কয়েকটা দিন পর আমার এই স্টুডেন্টকে আমরা প্রথমে মাঠে, তারপরে হাইওয়াতে আমরা ওনাদেরকে সুন্দরভাবে সুন্দর একটি পরিবেশে আমরা ওনাদেরকে গাড়ি চালানো শিখাই। উনি ম্যানুয়াল গাড়ির পর এখন অটো গাড়ি দিয়ে প্র্যাকটিস করতেছেন। উনি আমাদের থেকে কতটুকু পরিমাণ শিখলেন, আমি ওনাকে কতটুকু পরিমাণ শিখাইতে পারলাম, আপনারা একটু ওনার মুখে শুনবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম। আমি দীর্ঘ আজ আর আমার একটা ক্লাস আছে। আমি উনত্রিশ দিন বা যাবৎ সুন্দরভাবে চালাইছি ম্যানুয়াল এবং অটো, হাইওয়েতে এবং মাঠে। আলহামদুলিল্লাহ আমার ভালো অগ্রগতি হয়েছে। আপনারা দোয়া করবেন আমি আরও ভালো সুন্দর করে চালাতে পারি, যেন আমি এটা দিয়ে আমার জীবিকা নির্বাহ করতে পারি। সুন্দরভাবে চালাইছি, অনেক সুন্দরভাবে পরিবেশে ওস্তাদ আমাদেরকে শিখায়, সুন্দরভাবে চালাই যাতে আমাদের ম্যানুয়ালি অটো ভালোভাবে আমাদের মাথায় ঢুকে। আলহামদুলিল্লাহ ভালো আমার স্টাডি হয়েছে, আমার অভিজ্ঞতাও অনেক হয়েছে। আশা করি আরও অভিজ্ঞতা হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমাদের প্রতিষ্ঠানের জন্য অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান, এটা আমাদের জন্য একটা সুযোগ। আপনারাও চাইলে এটাতে অংশগ্রহণ করতে পারবেন, প্রশিক্ষণ নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার আব্দুর রহিমকে। উনি খুব সুন্দরভাবে কিছু আপনাদেরকে কথা বললেন। ওনার কথাবার্তাগুলো যেরকম সুন্দর, ওনার গাড়ি চালানো তখন যেমন ওই রকম সুন্দর হয়ে যায়। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এখানে আসছে, আল্লাহ যেন ওনার আশা পূরণ করে। পাশাপাশি আপনারা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন নিজেকে একজন দক্ষ চালক হিসেবে তৈরি করতে পারে। আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের স্কুলে এখন নতুনভাবে ভর্তি চলছে। আর আমার এই ভিডিওগুলো আপনারা ফেসবুকে দেখতে পারবেন। আর আমার এই ফেসবুকের বায়ুতে আমার ইউটিউব চ্যানেল বাই লিঙ্ক দেওয়া আছে। আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইবার করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে শিক্ষণীয় ভালো ভালো ভিডিও দিতে পারি, আর আপনারা সবাই যেন এখান থেকে শিখে নিজেকে একজন দক্ষ চালক হিসেবে তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।